আজকের ভিডিওতে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোলের সিলেবাস, নম্বর বিভাজন আর উত্তরসহ একটা নমুনা সাজেশন প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হবে 50 নম্বরে আর সময় থাকবে 1 ঘন্টা 40 মিনিট, প্রায় 1.5 ঘন্টা। আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা কোথা থেকে পাবে সেটা কিন্তু জানতে পারবে, তাই ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখো। তো চলো প্রথমেই দেখে নাও তোমরা একটু সিলেবাসটা আর নাম্বার বিভাজনটা। তোমাদের পরীক্ষায় এবারে থাকছে জল, স্থল, বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া ও জলবায়ু, আর ভারতের জলবায়ু, মাটি, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ভারতের অরণ্য ও বন্যপ্রাণ, এই পার্টগুলো কিন্তু তোমাদের থাকছে। এমসিকিউ দেখতে পাচ্ছ, জল, স্থল, বাতাস থেকে দুটো থাকবে, আবহাওয়া ও জলবায়ু থেকে দুটো থাকবে এবং ভারতের প্রতিটা যে পার্ট রয়েছে সেখান থেকেও কিন্তু প্রতিটা পার্ট থেকে দুটো করে এমসিকিউ থাকছে। তারপরে দেখো ভিএসএ 1 মার্কসের অর্থাৎ ভেরি শর্ট অ্যান্সার টাইপ প্রশ্ন, যেখানে বরফে ঢাকা মহাদেশ থেকে কিন্তু দুটো প্রশ্ন থাকবে, ভারতের জলবায়ু থেকে থাকবে, ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে থাকবে, আর ভারতের অরণ্য ও বন্যপ্রাণ থেকে কিন্তু থাকছে। আর 2 নম্বরের প্রশ্ন দুটো তোমাদের আসবে আবহাওয়া ও জলবায়ু চ্যাপ্টার থেকে এবং ভারতের মাটি থেকে কিন্তু আসবে দুটো, অর্থাৎ টোটাল 4টে প্রশ্নের অ্যান্সার কিন্তু লিখতে হবে। 3 নম্বরের প্রশ্ন তোমাদের 4টে অ্যান্সার লিখতে হবে, যার মধ্যে থেকে দুটো আসবে হচ্ছে বরফে ঢাকা মহাদেশ থেকে আর দুটো আসবে ভারতের জলবায়ু থেকে। আর 5 নম্বরেরও দুটো অ্যান্সার করতে হবে তোমাদেরকে, সেটা কিন্তু জল, স্থল, বাতাস চ্যাপ্টার থেকে আসবে, তাহলেই কিন্তু 50 মার্কস কমপ্লিট হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথমে এক দাগে দেখো রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো যে কোনো 12টি। প্রথম প্রশ্ন, পৃথিবীর ছাতা বলা হয় যে স্তরকে, ট্রোপোস্ফিয়ার, ওজোন স্তর নাকি মেসোস্ফিয়ারকে? উত্তর হয়ে যাচ্ছে ওজোন স্তরকে। নেক্সট, তুলো, তামাক, চীনাবাদাম ভালো হয় মরু, ল্যাটেরাইট নাকি কালো মাটিতে? উত্তর হবে কালো মাটিতে। তারপরে ওড়িশার ভিতরকণিকা কচ্ছপ, বুনো গাধা নাকি নীল গাইয়ের জন্য বিখ্যাত? অ্যান্সার হচ্ছে কচ্ছপ। নেক্সট রয়েছে যে অবস্থায় জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয় তাকে বলে ঘনীভবন, বাষ্পীভবন নাকি জলভবন? উত্তর হয়ে যাবে ঘনীভবন। পরের প্রশ্ন, পৃথিবীর একেবারে অভ্যন্তরে রয়েছে গুরুমণ্ডল, ভূত্বক নাকি কেন্দ্রমণ্ডল? রাইট অ্যান্সার কেন্দ্রমণ্ডল। এরপরে রয়েছে পাইন এক প্রকারের মরু, ম্যানগ্রোভ নাকি সরলবর্গীয় উদ্ভিদ? উত্তর হয়ে যাবে সরলবর্গীয় উদ্ভিদ। নেক্সট, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ, পরিচলন নাকি পরিবহন পদ্ধতিতে? অ্যান্সার হচ্ছে বিকিরণ পদ্ধতিতে। নেক্সট রয়েছে ভারতের পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য দেখা যায় গাঙ্গেয় সমভূমি, অরুণাচল প্রদেশ নাকি পশ্চিমবঙ্গের ডুয়ার্স অঞ্চলে? উত্তর হবে অরুণাচল প্রদেশে। তারপরে জিম করবেট জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড নাকি সিকিমে অবস্থিত? অ্যান্সার হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। তারপরে রয়েছে উত্তর পূর্বের পার্বত্য অঞ্চলে এবং পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে ম্যানগ্রোভ সরলবর্গীয় নাকি চিরসবুজ উদ্ভিদ জন্মায়? উত্তর হবে চিরসবুজ উদ্ভিদ। নেক্সট রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার আগমন ঘটে ভূমধ্যসাগর, আরব সাগর নাকি বঙ্গোপসাগর থেকে? উত্তর হচ্ছে ভূমধ্যসাগর থেকে। পরের প্রশ্ন, বায়ু প্রবাহের দিক নির্ণায়ক যন্ত্রের নাম হলো বাত পতাকা, অ্যানিমোমিটার নাকি রেন গজ? অ্যান্সার হবে বাত পতাকা। নেক্সট, ভারতের ছোটনাগপুর মালভূমিতে পার্বত্য ল্যাটেরাইট নাকি পলি মাটি দেখা যায়? অ্যান্সার হবে ল্যাটেরাইট মাটি। ভারতের দক্ষিণ অংশের জলবায়ু চরমভাবাপন্ন, সমভাবাপন্ন নাকি উষ্ণভাবাপন্ন? উত্তর হচ্ছে সমভাবাপন্ন। এরপরে দেখো দুই দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো, এখানে কিন্তু 1 মার্কসের 4টে রয়েছে। তো প্রথমটা হচ্ছে বায়ুর আর্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে হাইগ্রোমিটার। নেক্সট, দক্ষিণ ভারতের প্রধান বন্যপ্রাণী হলো হাতি। তারপরে পৃথিবীর শীতলতম মহাদেশ আন্টার্কটিকা। নেক্সট, সুন্দরী গাছ ক্রান্তীয় হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। এরপরে তিন দাগে বলেছে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 4টি। তো প্রথম প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ কোনটি? উত্তর হবে ল্যাম্বার্ট হিমবাহ। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে জেট প্লেনগুলোকে চলাচল করে? জেট প্লেনগুলো চলাচল করে, এটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। হচ্ছে কোন মাটির জল ধারণ ক্ষমতা সর্বাপেক্ষা বেশি? উত্তর হয়ে যাবে কালো মাটির। পরেরটা হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু জ্যোতি দেখা যায়? উত্তর হবে আয়োনোস্ফিয়ার। এরপরে আছে এক প্রকারের মরু উদ্ভিদের উদাহরণ দাও, এখানে হবে অ্যাকেসিয়া। এখানে মরু পরে উদ্ভিদটা পড়েনি, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা লিখে নিতে পারো, আর না হলে আমি যেখানে পিডিএফটা দেবো সেই পিডিএফে কিন্তু এটা ঠিক করে দেওয়া থাকবে। তারপরে আছে জলদাপাড়া অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গে। এরপরে দেখো রয়েছে নেক্সট বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও এবং প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু রয়েছে 2 নম্বর করে। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো দেখো প্রথমেই কি আছে, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে দুটি পার্থক্য লেখো। বলেছে আবহাওয়া বলতে কোনো একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ুর চাপ, বায়ু প্রবাহ, মেঘাচ্ছন্নতা প্রভৃতিকে বোঝানো হয়ে থাকে। অপরপক্ষে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের 30 থেকে 40 বছরের আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে। 2 নম্বর হচ্ছে আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি ঘন্টার ব্যবধানেও পাল্টাতে পারে, কিন্তু কোনো স্থানের জলবায়ু দীর্ঘ সময়ের ব্যবধানে পরিবর্তিত হয়ে থাকে। পরের প্রশ্ন, মাটি সংরক্ষণের 4টি উপায় লেখো। মাটি সংরক্ষণের 4টি উপায় হলো, এক হচ্ছে বনভূমির পরিমাণ বৃদ্ধি করা, পাহাড়ি অঞ্চলে ধাপ চাষ পদ্ধতিতে কৃষিকাজ করা, তারপরে অত্যাধিক পশুচারণ নিয়ন্ত্রণ করা, শস্যাবর্তন পদ্ধতিতে কৃষিকাজ করা। গদাগে বলেছে অ্যালবেডো কাকে বলে? সূর্য থেকে আগত তাপের যে পরিমাণ অংশ পৃথিবীকে উত্তপ্ত না করেই বাতাসে ভাসমান ধূলিকণা, মেঘ প্রভৃতি দ্বারা প্রতিহত হয়ে পুনরায় মহাশূন্যে ফিরে যায় তাকে অ্যালবেডো বলে। পরের প্রশ্ন, পার্বত্য অঞ্চলের মাটিতে কোন ফসলের ভালো চাষ হয়? পার্বত্য অঞ্চলের মাটিতে পটাশ, ফসফেট ও গাছের পাতা পচা সার থাকায় এই মাটিতে চা, সিঙ্কোনা, কমলা লেবু প্রভৃতির চাষ হয়। ল্যাটেরাইট মাটির কতগুলি বৈশিষ্ট্য লেখো।
ল্যাটিন শব্দ ল্যাটারের অর্থ ইট, ইটের মতো শক্ত ও লাল রঙের বলে এই মাটির নাম ল্যাটেরাইট। 2 নম্বর, খুব বেশি বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত, এখানেও একটু টাইপিং মিস্টেক হয়েছে, এটা উষ্ণতাযুক্ত হবে। উষ্ণতাযুক্ত অঞ্চলে যেখানে পর্যায়ক্রমে শুষ্ক ও আর্দ্র ঋতু দেখা যায় সেখানে এই মাটি গড়ে ওঠে। তারপরের পয়েন্ট হচ্ছে এই মাটির জল ধারণ ক্ষমতা কম। 4 নম্বর, ল্যাটেরাইট মাটি অনুর্বর প্রকৃতির। পরে আসছি 5 দাগ। 5 দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে কিন্তু প্রশ্ন মান রয়েছে 3 করে এবং তোমাদের 4টের অ্যান্সার করতে হবে। আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলে কেন? আন্টার্কটিকা মহাদেশ পৃথিবীর সমস্ত দেশের একটি আন্তর্জাতিক ভূখণ্ড। আমেরিকা যুক্তরাষ্ট্র, Norway, Britain, Australia, New Zealand, France, German, Japan, Argentina, Bharat সহ প্রায় 40টি দেশের 100টিরও বেশি গবেষণা কেন্দ্র আছে। সারা পৃথিবীর বিজ্ঞানীরা এই মহাদেশের প্রাকৃতিক পরিবেশ, আবহাওয়া, জলবায়ু, খনিজ সম্পদ প্রভৃতি বিষয়ে গবেষণা করছেন। 1959 খ্রিস্টাব্দের চুক্তি অনুসারে পৃথিবীর যে কোনো দেশ এই মহাদেশে বৈজ্ঞানিক গবেষণা করার সুযোগ পাবে, তবে সেক্ষেত্রে গবেষণা হতে হবে মানব কল্যাণের স্বার্থে। পৃথিবীর কোনো দেশই আন্টার্কটিকার সম্পদকে অধিকার করতে পারবে না, কেবলমাত্র বিজ্ঞানের স্বার্থে মহাদেশে গবেষণা করতে পারবে। তাই এই মহাদেশকে বিজ্ঞানের মহাদেশ বলা হয়। পরের প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব লেখো। ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব অপরিসীম, তাই ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমি জলবায়ুর দেশ। ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাবগুলি হল, প্রথমেই হচ্ছে ঋতু পরিবর্তন। মৌসুমি বায়ুর আগমন অর্থাৎ বর্ষাকাল ও প্রত্যাবর্তন অর্থাৎ শরৎকাল আসার মধ্যে দিয়ে ঋতু পরিবর্তন সংঘটিত হয়। বৃষ্টিপাত, ভারতের মোট বৃষ্টিপাতের 90% মৌসুমি বায়ুর প্রভাবে হয়ে থাকে। এই বায়ুর প্রভাবেই মেঘালয়ের মৌসিনরামে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আবার ভারতের করমণ্ডল উপকূলে মৌসুমি বায়ুর জন্য বর্ষাকালে এবং শীতকালে বছরে দুবার বৃষ্টিপাত হয় বা বৃষ্টি হয়। তারপরের পয়েন্ট, আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল। গ্রীষ্মকালে মৌসুমি বৃষ্টিপাতের জন্য গ্রীষ্মকাল আর্দ্র হয় এবং শীতকালে মৌসুমি বায়ু বৃষ্টিপাত ঘটায় না বলে শীতকাল শুষ্ক হয়। তারপরের পয়েন্ট, উষ্ণতা হ্রাস। গ্রীষ্মের প্রচণ্ড উষ্ণতার দাবদাহের হাত থেকে মৌসুমি বায়ু রক্ষা করে। নেক্সট হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। অনেক সময় মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের ফলে বন্যা সৃষ্টি হয়, আবার বৃষ্টিপাত খুব কম হওয়ার ফলে খরার সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, আন্টার্কটিকায় কোনো বড় গাছপালা জন্মায় না, কারণ ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে তুষারাবৃত আন্টার্কটিকায় কোনো বড় গাছপালা না থাকার কারণগুলি হলো, প্রথম পয়েন্ট, বরফে ঢাকা ভূমি। আন্টার্কটিকা মহাদেশের 98% ভূমি সারা বছর প্রায় 1 থেকে 2 কিমি পুরু স্থায়ী বরফে ঢাকা থাকে বলে কোনো গাছ জন্মাতে পারে না। পরের পয়েন্ট হচ্ছে অতি শীতল জলবায়ু। আন্টার্কটিকায় শীতকালে তাপমাত্রা থাকে -40 ডিগ্রি সেলসিয়াস থেকে -75 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়ে -20 ডিগ্রি সেলসিয়াস হয়। অতি শীতল জলবায়ুর কারণে এখানে বড় গাছ জন্মায় না। তবে সমুদ্রের ধারে গ্রীষ্মকালে বরফ গলে গেলে মস, শ্যাওলা, লাইকেন জন্মায়।
নেক্সট পয়েন্ট, সূর্যালোকের অভাব। আন্টার্কটিকায় টানা 6 মাস দিন ও 6 মাস রাত্রি থাকে। গ্রীষ্মকালেও তির্যক সূর্যরশ্মির ফলে কম তীব্র উষ্ণতার কারণে এখানে উদ্ভিদ জন্মাতে পারে না। নেক্সট কোশ্চেন, শীতকালে কেন বিজ্ঞানীরা আন্টার্কটিকা অভিযানে যান? ডিসেম্বর মাসে বিজ্ঞানীরা আন্টার্কটিকায় যান, তার কারণগুলি হলো, প্রথম পয়েন্ট, দীর্ঘ গ্রীষ্মকাল। ডিসেম্বর মাসে সূর্যের দক্ষিণায়ন চলে, তখন দক্ষিণ গোলার্ধে দিন বড় ও রাত ছোট হয়। একটানা 3 মাস নভেম্বর থেকে জানুয়ারি যে দিনের আলো থাকায় নানা রকম পরীক্ষা নিরীক্ষা ও বৈজ্ঞানিক কার্যকলাপের সুবিধা হয়। পরের পয়েন্ট, কম শীতলতা। সূর্যের দক্ষিণায়নের ফলে এই সময় উত্তর গোলার্ধে শীত এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল চলে। এই জন্য সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে হিমাঙ্কের ওপর উষ্ণতা উঠে যায়, ফলে শীতের তীব্রতা কম থাকে। নেক্সট পয়েন্ট, মহাদেশ প্রবেশে আনুকূলতা। গ্রীষ্মের সময় সূর্যালোকের প্রভাবে বরফ গলে গিয়ে মহাদেশটির ক্ষেত্রমান হ্রাস পায়, ফলে বিজ্ঞানীরা এই সময় মহাদেশের অভ্যন্তরে অনেকটা প্রবেশ করতে পারেন। নেক্সট পয়েন্ট, ব্লিজার্ডের অনুপস্থিতি। গ্রীষ্মকালে প্রবল গতিবেগ সম্পন্ন তুষার ঝড় ব্লিজার্ড সাধারণত প্রবাহিত হয় না, ফলে বিজ্ঞানীরা অনেক নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে তাদের গবেষণামূলক কাজ চালনা ও পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। নেক্সট কোশ্চেন হচ্ছে টিকা লেখো কালবৈশাখী আর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? উত্তর দেখো, কালবৈশাখীটা প্রথমে দেখে নাও। এপ্রিল মে মাসে অর্থাৎ গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গে মাঝে মাঝে বিকেলে বা সন্ধ্যের দিকে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, একে কালবৈশাখী বলে। মূলত বৈশাখ মাসে এই ঝড় হয় বলে একে কালবৈশাখী বলে। বৈশিষ্ট্য, এর ফলে গ্রীষ্মকালের উষ্ণতা কিছুটা কমে আবহাওয়া আরামদায়ক হয়। এই ঝড়ের গতিবেগ থাকে ঘন্টায় 60 থেকে 80 কিমি, আর উত্তর পশ্চিম দিক থেকে আসে বলে এই ঝড়ের নাম নরওয়েস্টার। নেক্সট রয়েছে দেখো পরের পার্টটার অ্যান্সার, তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। প্রথমবার জুন থেকে সেপ্টেম্বর মাসে আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে ভারতে প্রচুর বৃষ্টিপাত হয় এবং এই সময় তামিলনাড়ু উপকূলেও বৃষ্টি হয়। দ্বিতীয়বার প্রত্যাবর্তনকারী উত্তর পূর্ব মৌসুমি বায়ুর একটা অংশ বঙ্গোপসাগরের ওপর দিয়ে প্রচুর জলীয় বাষ্প নিয়ে এসে করমণ্ডল উপকূলে প্রবেশ করে বলে অক্টোবর নভেম্বর মাসে বৃষ্টি হয়। নেক্সট হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ও উত্তর পূর্ব মৌসুমি বায়ুর মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। উত্তর হচ্ছে মে জুন মাসে মৌসুমি বায়ুর আগমন ঘটে, কিন্তু অক্টোবর নভেম্বর মাসে মৌসুমি বায়ুর প্রত্যাগমন ঘটে। তারপরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনের সময় ভারতবর্ষে বর্ষাকাল হয়, অপরপক্ষে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রত্যাগমনের সময় ভারতবর্ষে শরৎকাল হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনের ফলে ভারতবর্ষে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, যা কৃষিকাজের সহায়ক। অপরপক্ষে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রত্যাগমনের ফলে আবহাওয়া আরামদায়ক থাকে, বৃষ্টিপাত হয় না। তবে বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাওয়ার সময় কিছু কিছু জলীয় বাষ্প সংগ্রহ করে করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়। নেক্সট রয়েছে 6 দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও এবং এখানে প্রশ্নমান থাকছে 5 করে।
তো দেখো প্রথম প্রশ্ন কি আছে, বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীর বায়ুমণ্ডলের গুরুত্ব সম্পর্কে যা জানো লেখো। বায়ুমণ্ডল পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠ থেকে প্রায় 10,000 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে বলা হয় বায়ুমণ্ডল। এবারে হচ্ছে বায়ুমণ্ডলের গুরুত্ব। প্রাণের সঞ্চার বা পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন আছে বলেই পৃথিবীতে প্রাণের সঞ্চার সম্ভব হয়েছে। অনুকূল তাপমাত্রা বায়ুমণ্ডল আছে বলে দিনের বেলা সূর্যতাপে পৃথিবী খুব উত্তপ্ত হয়ে ওঠে না এবং রাতে খুব শীতল হয়ে পড়ে না, ফলে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। নেক্সট হচ্ছে খাদ্যের যোগান। বায়ুমণ্ডলের জন্যই জলীয় বাষ্প, মেঘ, বৃষ্টিপাত এগুলি সম্ভব। আর বৃষ্টির জলের দ্বারা কৃষিকাজ হয়, উদ্ভিদেরা খাদ্য তৈরি করে, সেই খাদ্য খেয়ে সমস্ত প্রাণীকুল জীবন ধারণ করে। তারপরের পয়েন্ট, জলের ভারসাম্য রক্ষা। বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীর সমস্ত জল সূর্য তাপে বাষ্প হয়ে যেত, কিন্তু বায়ুমণ্ডলের জন্য এই বাষ্প পুনরায় মেঘ বৃষ্টির মাধ্যমে জলরূপে পৃথিবীতে ফিরে এসে জলের ভারসাম্য বজায় রাখে। নেক্সট পয়েন্ট, অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা। পৃথিবীর বায়ুমণ্ডলে যে ওজোন গ্যাসের স্তর আছে তা সূর্য থেকে আসা ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়, ফলে আমরা চর্ম ক্যান্সার প্রভৃতি রোগের হাত থেকে রক্ষা পাই। নেক্সট পয়েন্ট হচ্ছে উল্কার হাত থেকে রক্ষা। পৃথিবীর দিকে ধেয়ে আসা উল্কা বায়ুমণ্ডলের সংস্পর্শে জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। এই প্রশ্নটা কিন্তু অন্যরকমভাবে, অর্থাৎ বায়ুমণ্ডল না থাকলে কি হতো, এইভাবেও কিন্তু আসতে পারে, উত্তরটা কিন্তু এই সেমই হবে। তারপরে দেখো রয়েছে নেক্সট, জলচক্রের সংক্ষিপ্ত বর্ণনা দাও, বা এটা কিন্তু তোমাদের এভাবেও আসতে পারে, চিত্র সহ জলচক্রের বর্ণনা দাও। তো তোমরা চেষ্টা করবে সবসময় যে এই প্রশ্নটা যদি বড় প্রশ্নের আকারে আসে তাহলে ছবিটা অবশ্যই এঁকে দেওয়ার। তো দেখো উত্তরটা, সংজ্ঞা প্রথমেই যে চক্রাকার পথে কঠিন, তরল ও বাষ্পীয় এই তিন অবস্থার পরিবর্তনের মাধ্যমে পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকে তাকে জলচক্র বলে। তার বর্ণনা, সূর্যতাপে নদ নদী, জলাশয়, সাগর মহাসাগর থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে। বায়ুতে জলীয় বাষ্পযুক্ত হলে বাতাস আর্দ্র ও হালকা হয়ে পড়ে। হালকা আর্দ্র বায়ু সহজেই ওপরের দিকে উঠে যায়। ওপরের বায়ুর উষ্ণতা কম হওয়ায় জলীয় বাষ্প শীতল হয়ে পড়ে। ঘনীভবন প্রক্রিয়ায় ধূলিকণাকে আশ্রয় করে ছোট ছোট জলকণা বা তুষারকণায় পরিণত হয়। তাহলে এখানে দেখো একটু উষ্ণতা বানানটা কিন্তু ভুল হয়েছে, তোমরা এটা একটু ঠিক করে নিও। যারা লিখে নিচ্ছ আর যারা পিডিএফটা নিতে চাও পিডিএফ এটা ঠিক করেই পেয়ে যাবে। তো এগুলো একত্রিত হয়ে যে মেঘরূপে আকাশে ভেসে বেড়ায়, এই কণাগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়ে বড় হলে তা মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীতে বৃষ্টি বা তুষার রূপে ঝরে পড়ে। এই বৃষ্টির জল প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নদী, জলাশয়, সাগর, মহাসাগরে ফিরে আসে এবং আবার তা সূর্যের তাপে বাষ্প হয়ে ওপরে উঠে যায়। এভাবে জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন তুষার রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। জলের এই চক্রাকার আবর্তনই জলচক্র নামে পরিচিত। এবারে দেখে নাও, এই ছবিটা কিন্তু তোমাদেরকে পরীক্ষায় আঁকতে হবে, এরকমভাবে তোমরা আঁকার চেষ্টা করবে। এছাড়া তোমাদের বইতে থাকলে তোমরা কিন্তু সেটাও আঁকতে পারো।
আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের পাসওয়ার্ডটা বলে দিই, অর্থাৎ যে পিডিএফটা তোমরা পাবে সেই পিডিএফের পাসওয়ার্ড হচ্ছে 01, এটা দিলেই কিন্তু তোমরা পিডিএফটা ওপেন করতে পারবে। তো দেখো এবারে পরের প্রশ্ন কি বলেছে, বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো। পৃথিবীতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কালে শিল্প বিপ্লবের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড, মিথেন, ক্লোরোফ্লুরোকার্বন প্রভৃতি গ্যাসের মাত্রাতিরিক্ত বৃদ্ধিতে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা বেড়ে গিয়ে যে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয় তাকে বিশ্ব উষ্ণায়ন বলে। এখানেও একটু টাইপিং মিস্টেক হয়েছে। তারপরে দেখো বিশ্ব উষ্ণায়নের প্রভাব, প্রথমেই আছে তাপমাত্রা বৃদ্ধি। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি এর ফলে জলবায়ু অঞ্চলের উষ্ণতা বাড়ছে এবং বৃষ্টিপাতের পরিমাণ কমছে, জলবায়ুর পরিবর্তন ঘটছে। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, বজ্রঝড়, ঘূর্ণিঝড়, খরা ইত্যাদির প্রকোপ বাড়ছে, সমুদ্রের জলতল বৃদ্ধি, মেরু অঞ্চল ও পার্বত্য অঞ্চলের বরফ গলছে এবং সেই জল সমুদ্রের জলের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। বন্যার প্রকোপ বৃদ্ধি, সমুদ্র জলের পরিমাণ বাড়ায় উপকূল অঞ্চলে বন্যার সম্ভাবনা বাড়ছে। জীব বৈচিত্র্য ধ্বংস, বিভিন্ন বিরল প্রজাতির উদ্ভিদ প্রাণী পৃথিবীর বুক থেকে হারিয়ে যাচ্ছে, জীব বৈচিত্র্য ধ্বংস হচ্ছে। তারপরে রয়েছে মরুভূমির প্রসার বৃদ্ধি, মরুভূমি তার চারপাশের প্রসার লাভ করছে, দুর্যোগের সুদূর প্রসারী ফলাফল, শস্যহানি, দুর্ভিক্ষ, মহামারী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এখানেই কিন্তু তোমাদের এই প্রশ্ন উত্তর সেটটা কমপ্লিট হলো। তোমরা এই প্রশ্ন উত্তরের পিডিএফটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পাবে, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেই কিন্তু ক্লাসের পর আমি সব পিডিএফগুলো শেয়ার করি, তো এটাও তোমরা সেখানেই পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.